Dhakaia Gaming, where darkness rules. তো আজকা সবাই দেখেন করা একটি গেম প্লে নিয়ে আইসা পড়ছি। তো সবাই লাস্ট পর্যন্ত সাথে থাকবেন আর গেম প্লেটি এনজয় করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন। তো ঠিক আছে, শুরু করা যাক। ওকে, তো শুরু করি। ঠিক আছে, প্লে। আচ্ছা ওকে, দেখি কি হয়। ঠিক আছে, Go To Bed. ওকে ঠিক আছে, বুঝবার পারছি, মানে আমার ঘুমাইতে যেতে কইতাছে। ওকে, আর কি কি আছে একটু দেখি আগে। ঘুমাই যাই আগে, এটা কাজটা পুরো করে দেখি কি হয়। ওকে, কি হয় আমি দেখি। আরে আচ্ছা ঠিক আছে, আমি ইয়েস দেই, দেখি কি হয় আগে যায়। আরে আরে কি ব্যাপার, আওয়াজ আইতাছে কইতে? আমার কি গুইরা দেহন দরকার আছে বাড়িটা নাকি? বুঝলাম না কিছু, কি হইতাছে? গেট খুললো, গেট খুললো, কি ব্যাপার? আরে আরে এটা কি হলো মা, বুঝলাম না কিছু, এটা কি হলো রে? কে জানতো ঘুমাতে যাওয়াই জীবনের ভুল সিদ্ধান্ত হবে। এইবার আগে বাড়ি চেক করুম ভালো কইরা, তারপর কিছু করুম। দেহি রুমের বাইরে যা দেহি, ওসম যাওয়া উচিত আসলে আমার। আচ্ছা গেট কি করতে হবো দেহি। আচ্ছা ওই গেটে তালা মারছি একটা, বা এই জিলানা বন্ধ করতে হবো। ঠিক আছে, আমার এটা আগে করার দরকার ছিল কিন্তু ভুলে গেছি আমি। আর এদিক থেকে ওয়েপেন সরাইতে হইব এগুলা, এই তো জানতাম। ওকে ঠিক আছে, এখন ঘুমাই, এখন কোনো সমস্যা নাই, এখন পুরা ক্লিয়ার সেফ আছি। দেহি এবার যতই চেষ্টা করুক কোনো সমস্যা হইব না। দেহি দেহি এইবার পুরা সেফ আছি, যা যা করবার আছিল করছি, সব করছি, গেট লক করাই ইয়েস সব করছি, জ্বালানা লাগান সব একদম পারফেক্টলি, জি একদম সব কমপ্লিট, মানে যা ছিল সব করছি। ওই যে নাইফ আছে ওইটাও সরা দিছি। আরে একদম ঠিক আছে, পুরা দৌড়া এলাম বাঁচতাছে, কিন্তু এবার আয়া পারবো না। পুরা সব কিছু চেক কইরা চালু কইরা তারপর ঘুমাইছি। এখন পুরা সেফ আছি, 100% সেফ, কোনো সমস্যা নাই একদম। দেহি দেহি, এটা তো শিওর কমপ্লিট অনেক কথা। এই তো পারে নাই বাড়িতে ঢুকতে, মানে ঘরে ঢুকতে পারে নাই। এই যে ঠিক আছে সন্টু, ওকে এখন দেখি কি হয়। আচ্ছা এইবার বালা করে চেক করে লো আমাকে পুরা বাড়ি, যে কোন জায়গায় কি লক আছে না আছে দেখালে আগে। এনে কিছু আছে?
কিছু নাই তো এখানে। দেখি বাইরে যা দেখি, এটা কি? ও আচ্ছা আচ্ছা, এখানে গেট আছে, এটা কি কিচেন? ওকে, গেটে আগে তালা মারতে হবে। ওকে ঠিক আছে, অ্যালার্ম দিলাম। এই তো জানালা, ঠিক আছে। এখানে কি? এটা কি বুঝলাম না। এদিক কিছু আছে না? ঠিক আছে, এইখানে তো কিছুই নাই। ঠিক আছে, আর কিছু আছে এখানে? টিভি চালু করা যায় না। ঠিক আছে, এই তো পাইছি। ওকে, নাইফ আবার সরাই দিচ্ছি। এবার দেখি, এবারও সেফ পুরা। এটা আমি শিওর সার্ভাইভ করে যাবো, দেখেন। ঠিক আছে, দেখি। দেখি এবার কি হয়। আচ্ছা, ইয়েস, 100% সেফ আছে, সব কিছু চেক করে লইছি। ইয়েস ইয়েস, একদম পারফেক্ট। আচ্ছা রে, এটা তো এটাও কমপ্লিট হয়ে গেছে, বাহ। ঠিক আছে, ঠিক আছে। এবার দেখি, হাই হাই, এখন আবার অবস্থা কি? ওরে, এটা কোন জায়গা? হাই হাই রে, এই জায়গার অবস্থা এরম কে? কিছু নাই আশেপাশে। দেখি দেখি সামনে যা দেখি, সামনে কি আছে এটা দি। আরে হাই হাই রে, এটা কোন জায়গায় এলাম? আরে অবস্থা কি হয়েছে জায়গাটার, দেখছেন? এই রুম তো লক। আচ্ছা সামনে যা দেখি, সামনে কিছু পাই নাকি? এখানে কিছু আছে? আচ্ছা দেখি এদিকে না, দেখি আরো সামনে যা দেখি। হাই হাই রে, কি অবস্থা করে রাখছে। দেখি সামনে যাই, এদিক কিছু আছে? আরে কি পাইছি একটা, কি পাইছি এবার, একটা কাজের জিনিস পাইছি। আচ্ছা হাই হাই, এখানে একটি আছে লোকে লোক ওই। আচ্ছা যাই হোক, ওই লক রুমটা রইব যেটা একটু আগে দেখাইলাম সামনে, ওইটার কি মনে হয় এটা দেখি গিয়া। এই যে এখানে না ছিল, এই তো পাইছি। আচ্ছা দেখি যা দেখি আর সামনে এটা কি, উপরে যা দেই তো। এটা আবার কোন জায়গা? ও আরে এটা তো ওই ঘরটাই না যেটার মধ্যে আগে আছিলাম। হ দেই তো কি ব্যাপার, যা পারতাছি না দেই। আর কিছু আছে না একটু খুঁজা দেখি। এইখানে তো কিছু নাই, এখানেও কিছু নাই। এদিক দিয়ে যান যাব না, এটা কই ফাইসা গেলাম বুঝলাম না। এটাও কাজ করতেছে না, মনে লাইন নাই। ঠিক আছে দেখি একটু কেমনে এদিক থেকে বাইচা যাইতে পারি। আরে রুমও দিল, কি ব্যাপার, কি করবো এখন? আরে কিছুই তো পাইতাছি না। আচ্ছা ওকে, কোনো রাস্তা নাই, আবার ওদিক যাইতে হইব বলে। এই রুম তো লকি। দেখি কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কেঠা, এটা কেঠা আবার? এটা কি হলো? এটা তো আমার উপরে অ্যাটাক করে দিল দেখি। আচ্ছা ঠিক আছে, তো লাস্ট পর্যন্ত যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে দিয়েন। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো গেম প্লেতে। সবাই সাথে থাকুন সবসময়, আর বেল আইকনটি প্রেস করে রাখেন। Dhakaia Gaming signing off, stay haunted.